আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স পদের প্রশ্ন সমাধান নিয়ে এই ভিডিওটি সাজানো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। পেসমেকার হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে থাকে? উত্তর গ, ডান অলিন্দ। আল্ট্রাসনোগ্রাম কি? অতি উচ্চ কম্পন সম্পন্ন শব্দ তরঙ্গ। ডায়ালাইসিস করা প্রয়োজন হয় কোন রোগে? উত্তর ঘ, রেনাল ফেইলিওর। স্ট্রোক শরীরের কোন অংশের রোগ? উত্তর ক, মস্তিষ্ক। ঘন ঘন শ্বাস নেওয়া কোন রোগের লক্ষণ? উত্তর ঘ, অপশনে কোনটি নয়। আর্থ্রাইটিস কি? উত্তর গ, সন্ধি প্রদাহ। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ? উত্তর খ, ত্বক। একজন পূর্ণবয়স্ক নবজাতকের স্বাভাবিক ওজন ন্যূনতম কত? উত্তর খ, পঁচিশশো গ্রাম। কোনটি সংক্রামক ব্যাধি? উত্তর গ, যক্ষ্মা। বৃক্কের একক হল? উত্তর খ, নেফ্রন। মানবদেহে কশেরুকার সংখ্যা কতটি? উত্তর খ, তেত্রিশটি। কোনটি মানবদেহের ভালো কোলেস্টেরল? উত্তর ক, এইচডিএল। প্রোটিনের মৌলিক ইউনিট কোনটি? উত্তর ঘ, অ্যামাইনো অ্যাসিড। সার্সের পূর্ণরূপ কোনটি? উত্তর ক, severe acute respiratory syndrome. Insulin হচ্ছে ক, প্রোটিন। ডিম ও দুধে কোন ভিটামিন নেই? উত্তর গ, ভিটামিন সি। গর্ভাবস্থায় প্রথম প্রসবকালীন পরিচর্যার জন্য কোনো রোগী আসলে নিম্নের কোন পরীক্ষাটি করা হয়? মানবদেহের রক্তে মূলত কত ধরনের কোষ থাকে? উত্তর খ, তিন। ডেঙ্গুর ভয়াবহতা নির্ধারিত হয় কোন উপাদানের মাধ্যমে? উত্তর ক, হেমাটোক্রিট বেড়ে যায়। হাইপোভোলেমিক শক এ পালস রেট কত? উত্তর ক, বেড়ে যায়। কোন প্রণালী এশিয়া মহাদেশ ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে? উত্তর গ, বাবেল মান্দেব প্রণালী। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, চীন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ নির্মাণ করা হয়েছে? উত্তর খ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আসিয়ানভুক্ত দেশ নয় কোনটি? উত্তর ক, শ্রীলঙ্কা। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ক, যুক্তরাষ্ট্র। সিনাই উপদ্বীপ কোথায় অবস্থিত? উত্তর খ, মিশর।
সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? উত্তর ক, উনিশের তিন। ইউরোপের বৃহত্তম স্থল বেষ্টিত দেশ কোনটি? উত্তর ঘ, বেলারুশ। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর গ, ব্রাসেলস। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হল? উত্তর গ, জাগ্রম। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? ঘ, লোহিত রক্তকণিকা। হৃৎপিণ্ডকে আবৃতকারী পদার্থের নাম কি? ঘ, পেরিকার্ডিয়াম। শব্দদূষণের ফলে কোনটি হতে পারে? ক, উচ্চ রক্তচাপ। কোন অঙ্গের পেশির উপর আমাদের নিয়ন্ত্রণ নেই? ঘ, পাকস্থলীর। দুধের শ্বেতসার বা শর্করাকে বলা হয়? ঘ, ল্যাকটোজ। বিলিরুবিন কোথায় তৈরি হয়? গ, লিভারে। রক্তের নরমাল পিএইচ কত? গ, সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অধীনে কয়টি সরকারি নিরাময় কেন্দ্র রয়েছে? ক, চারটি। ক্যালসিয়ামের প্রধান উৎস কোনটি? গ, দুধ। জীবাণু ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়? ঘ, অতিবেগুনি রশ্মি। Knowledge is power was stated by? সঠিক উত্তর ফ্রান্সিস বেকন, যা অপশনে নেই। What kind of noun is boy? গ, common. He can not run a mile dash ten miles. ক, let alone. Find out the correct spelling. গ, exemplary. Which one is the feminine gender of horse? গ, mare. He dash while I was reading. গ, কেম। অভাবে স্বভাব নষ্ট হয়, কোন ট্রান্সলেশনটি সঠিক? Necessity knows no law. What is the correct verb shortly? গ, shorten. Which sentence is correct? ক, He died by accident. Plural form of the word appendix is? উত্তর ক ও গ, appendixes, appendices. He went a hunting. Here a is used as? গ, preposition. The poor dash born to suffer. গ, are. Find the correct indirect speech. He said, I am well. গ, He said that he was well. Translate, তুমি যদি আরো আগে আসতে। গ, I wish you came earlier. Which one is in plural number? ক, data. A man of character is true dash his word. গ, to. She told me about the matter after Jamil উত্তর গ, had left.
One of the students dash present. খ was. I made the machine. খ work. Which sentence is incorrect? খ ওপেন পেজ ফিফটি। খফত অর্থ কি? উত্তর ঘ উড়োজাহাজ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? গ ইতি। কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয়? খ সেমিকোলন। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি? উত্তর খ ষাটটি। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে এক কথায় কি বলে? ক হীরক জয়ন্তী। এলাচি কোন ভাষার শব্দ? ঘ চীনা। বর্ধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? ক বৃদ্ধ যোগ ইষ্ণু। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? খ মৃত্যু ক্ষুধা। কোনটি সঠিক? ক মূর্ধন্য। কোনটি মৌলিক শব্দ? খ গোলাপ। শতাব্দী কোন সমাস? ঘ দ্বিগু। বাংলা সাহিত্যে প্রাচীনতম নিদর্শন কোনটি? ক চর্যাপদ। নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? উত্তর ঘ কপালকুণ্ডলা। উচ্চারণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ক উদ্যোগ চারণ। বাংলা সাহিত্যে গদ্যের জনক? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নিচের কোনটি পার্শ্বিক শব্দ? নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি? উত্তর ঘ ল। প্রাতরাশ শব্দের সন্ধিবিচ্ছেদ? ঘ প্রাত যোগ আশ। নিচের কোন বানানটি সঠিক? উত্তর খ স্বতঃস্ফূর্ত। হৈমন্তিকের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর খ হেমন্ত যোগ ইয়। স্ন যুগ্ম বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? উত্তর ক মূর্ধন্য যোগ মূর্ধন্য। ধন্যবাদ।